রাজনৈতিক ঝান্ডার নিচে যে আমি কোনোদিন বলিনি। অতএব খুব সাবধান হয়ে যাও isf এর ছেলেরা, খুব সাবধান হয়ে যাও tmc ছেলেরা, খুব সাবধান হয়ে যাও কংগ্রেসের ছেলেরা, খুব সাবধান হয়ে যাও সিপিএম এর ছেলেরা। তুমি তোমার ঝান্ডা এবং তোমার কি বলে রাজনৈতিক সিম্বল দিয়ে মেহরাব ভাইকে বিচার করতে যেও না। ভালো কথা যারা বলে সে আমার ভাইয়েরা বলুক আর তোমরা বলো, যে ভালো বলে ভালো করে আমি সবাইকে ভালো বলি, আর খারাপ যেটা দেখি সেটাও পরিষ্কার বলি। সাদা কাঁচের গ্লাসে সাদা পানি পান করো। আর যুবকদের মাথার মধ্যে ঢুকে গেছে এখন বোধহয় একটুখানি হুজুরদের প্রিয় হতে গেলে আমাদেরকে বোধহয় কোন রাজনৈতিক দলের মধ্যে যে ফুরফুরা করতে হবে। পাগল কোথাকারে। ফুরফুরায় isf থাকতে পারে, ফুরফুরা isf এর নয়, কানে ঢুকিয়ে নিন। ফুরফুরায় tmc থাকতে পারে, ফুরফুরা tmc নয়। ফুরফুরায় কংগ্রেস থাকতে পারে, ফুরফুরা কংগ্রেসের নয়। ফুরফুরায় সিপিএম থাকতে পারে, ফুরফুরা সিপিএম এর নয়। ফুরফুরা হচ্ছে আমার আপনার কলিজা বঙ্গপুত্র মুজাদ্দিদ জামান দাদা হুজুরের ফুরফুরা। জোরে বলেন সুবহানাল্লাহ। এবারে কে কি করছে না করছে তার ব্যক্তিগত জগৎ। অতএব বসে আছেন, এবারে বোধহয় একটু এই কথা বলবে সেই কথা বলবে না। আমি মুজাদ্দিদে জামানের মতো করে বলি, আর আমার ওই সব মাথায় ঢুকে নেই। সারা পশ্চিমবঙ্গের মধ্যে একটা নেতা আছে যে মাথায় ঢুকে আছে, টার্গেট করে তারই যত দোষ বলতে হবে না, যত নেতা ভুল করবে আমি সবার কথা বলি। কথাটা আমার বুঝতে পারছো কি পারছো না? তোমার চয়েস রাজনৈতিক ভাবে কোনটা নেবে কোনটা ছাড়বে ওটা তোমার ব্যক্তিগত জায়গা, কিন্তু তুমি ওই ডায়ামিটারে মেহরাব ভাইকে বিচার করতে পারো না। আমার পাশে বাংলার মুখ্যমন্ত্রী বসেছেন, আমার পাশে বামফ্রন্টের নেতারাও বসেছে, আমার পাশে কংগ্রেসের নেতারাও বসেছে, isf এর লিডারও বসেছে। মুজাদ্দিদে জামানের 9 নম্বর হালদার লেনে দেখুন সর্বদলের মানুষ দাদা হুজুরের সঙ্গে বসেছিলেন। উনি পলিসি মেকিং করতেন, আর মুজাদ্দিদে জামান কোন দলের হয়ে প্রচার করতেন না। মেজ হুজুরের কথা চিন্তা করুন, বড় হুজুরের কথা চিন্তা করুন, বিভিন্ন দলের মানুষ গেছিল কিন্তু তারা কোনো দল করেনি। এই যে কথা বুঝতে পারছেন? অতএব আপনি যদি ফুরফুরাকে কোনো ব্যানারের নিচে ভালোবাসে, আপনার মতো ভক্তকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া দরকার।
আপনি ফুরফুরাকে দাদা হুজুর, পাঁচ হুজুর, আল্লাহর ওলিদের জন্য ভালোবাসবেন। আজ আমার কথা বোঝা যাচ্ছে? এবারে পলিটিক্যালি কারো সিপিএম পছন্দ, ওটা আপনি করুন, ওই পর্দার ভেতরে যে ভোট দিন, আমার আপত্তি নেই। কারো isf পছন্দ করুন, কারো tmc পছন্দ করুন, ওটা আমার ম্যাটার নয়, ওটা আমার বলার কথাও নয়, ওটা আমার সাবজেক্ট নয়। বসিরহাটে এক পীরজাদা কংগ্রেস হয়েছে, তাহলে বসিরহাট কংগ্রেস, বসিরহাট কংগ্রেসের না, বসিরহাট আল্লামা রুহুল আমিনের। সুবহানাল্লাহ বলবেন না? বুঝতে হবে, ইন্টেলেকচুয়ালি চিন্তা করুন, ইন্টেলেকচুয়ালি চলুন। ওই ধর্মের আপনার কি বলে পাল তুলে দিয়ে আপনি রাজনীতিকে, আপনার রাজনীতিকে এস্টাবলিশ করতে পারবেন না। ধর্মের সঙ্গে রাজনীতির দ্বন্দ্ব নেই, দ্বন্দ্ব হচ্ছে ধর্মান্ধতায়, যখন রাজনীতির সঙ্গে ধর্ম মিলে যায়। ভাই আমার কথা আপনারা বুঝতে পারছেন তো নাকি? অতএব আজ এখানে বসেছেন, perhaps the greatest leader of all times was Muhammad sallallahu alaihi wasallam. The creator of Muhammad is free from the suspicions of ambiguity, and the Quran is a glorious testimony to the unity of Allah. আজ এখানে বসেছি কোরআনের কথা শুনতে, আমার রাসূল বিশ্বের শ্রেষ্ঠ লিডার যিনি মানবতার প্রতীক ছিলেন তার কথা শুনতে। কারেক্ট আছে? সবাই কারেক্ট আছে তো নাকি? হাত তুলে বলেন ঠিক আছে কিনা? হাত নামিয়ে নিন। এখন আমি নবার হাত তোলাবো, লাস্টে যে যদি জিজ্ঞাসা করে অতবার হাত তুললি কেন তুললি বল, বলতে পারবে? হ্যাঁ, কেন তুললাম, হুজুর বলেছে তুলে দিয়েছে, অত কি আর মনে আছে? ওকে বলো অন্ধভক্ত। ঠিক না ভাই? ঠিক। সব বলছে ঠিক, তুই কি করে জানলি ঠিক? আমি আপনাদের যাকে ভোট দিতে বলবো ভোট দেবেন, হাত তুলুন। একজন তুলে বসে আছে। তুমি আমার কাছে অ্যাসেম্বলির রাস্তা দেখতে এসেছো, আমার কাছে পার্লামেন্টের রাস্তা দেখতে এসেছো, আমার কাছে সংসদের রাস্তা দেখতে এসেছো, না আল্লাহ জান্নাতের রাস্তা দেখতে এসেছো, না আখিরাতের রাস্তা দেখতে এসেছো? যে আমি বলবো হাত তুলো, কাকে ভোট দেবে হাত তুলে ফেলবে। ওটা আমার কাজ, ওটা আমার বিজনেস না। আমার বিজনেস হচ্ছে আখিরাতের পথ দেখানো। অ্যাসেম্বলিতে কোনো নেতা পাঠাবো না, আমার কাজ নয়। কথা ভুল হচ্ছে নাকি? কথাটা কি ভুল হচ্ছে নাকি? রাগ করলে হবে না। অতএব যখন মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ফুরফুরা শরীফের আইডেন্টিটি চেঞ্জ করার জন্য গোলামরিদের দল সামনে কিছু রেখে চেষ্টা করবে, তখন জমিয়ত উলামায়ে বাংলা আসামের সৈনিক মেহরাব ভাইরা তখন গর্জে উঠবে। কারণ আমার সঙ্গে চিন্তা করতে হবে না, আমার সঙ্গে কারো দ্বন্দ্ব নেই, সবার সঙ্গে মধুর সম্পর্ক। কিন্তু নীতি আমি সবার মেনে চলি না, নীতি আমি মুজাদ্দিদ জামানের মধ্যে মেনে চলি। বুঝতে পারছো যুবকেরা?
এমন মুসলমান খেয়াল করে শুনুন, যা সে কথাই যে কথা বলছিলাম, আমরা তো শুনতে বসি যে যাকে প্রাণের থেকে বেশি ভালোবাসি সেটাকে জোরে বলুন। যারা চুপ করে আছে তারা কেন কাকে ভালোবাসে? ভাইজান আমাদের বয়স হয়েছে, একটু আসতে বললে দোষ আছে? কোনো দোষ নেই চাচা, গুড, অ্যাপ্রিসিয়েট করলেই হলো, অ্যাপ্রিসিয়েশনের কোনো ভাষা নেই। তবে একবার জোরে বলুন, ফেরেশতা সাক্ষী হোক, সব থেকে বেশি কাকে ভালোবাসি? বিশ্ব নবীকে। এখন ওয়াহাবিরা চিল্লাবে, দেখেছো আল্লাহকে ছেড়ে দিয়ে বলছে সব থেকে বেশি নবীকে ভালোবাসি। ওয়াহাবিরা চিল্লাবে, চুপ রহো তো কলেজা জলতা है, কুছ কহো তো ফির রুসওয়া है। শুনুন, আমার আল্লাহ বলেছেন কোরআন খুলুন, গর ইশকে খুদা খাহি বজে শো पैरবে আহমদি সিরাতাল মুস্তাকিমি নশি ওয়ারায়ে জুমলা কামিলা। ফার্সি ভাষায় শায়ের বলছে, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমি নবীর ইত্তেবা করো। তুমি কতটা আল্লাহকে ভালোবাসতে পারবে আমি জানি না, তবে আমার ইত্তেবা করলে ইউহিব্বুকুমুল্লাহ, খোদ আল্লাহ তোমাকে ভালোবাসবে। এথিক্যালি ঠিক আছে তো নাকি? এথিক্যালি কথাটা ঠিক আছে তো নাকি? নবীকে সর্বোচ্চ ভালোবাসলে আল্লাহ আমায় ভালোবেসে নেবে। আর যারা আল্লাহ ভালোবেসে নেয়, এই তো হাজী সাহেবরা আছে, এ দেখো হাজী সাহেব বসে আছে, হাজী সাহেবরা সব বসে আছে। প্রথম কাবা দেখে কি বলেছেন? প্রথম কাবা দেখে বলেছেন, আল্লাহ আপনি আপনার হাবিবের করে নিন, আপনি আমার হয়ে যান। এই দোয়া শেষ। প্রথম কাবা দেখে যে দোয়া চাইলে কবুল হয় সে দোয়া সব গুলিয়ে যায়। কি দোয়া চাইবে? এই আল্লাহ আপনি আপনার হাবিবের করে নিন, অটোমেটিক আপনি আমার হয়ে যাবেন। কোরআন অনুযায়ী দোয়া চাইলাম, বলেন সুবহানাল্লাহ। শোনেন, দিল থেকে বলবেন যা বলবেন। বুখারী খুলুন, মুসলিম খুলুন, এ কথা আমি বলছি না। আমার রাসূলকে এক সময় এসে বলা হয়, হুজুর আনসারী সাহাবার উটটা পাগল হয়ে গেছে। আনসারী সাহাবার উটটা পাগল হয়ে গেছে হুজুর। আমার নবী মসজিদের মধ্যে বসেছিলেন, আমার নবী বলছেন কই চলো। হযরত ওমর ফারুক বলছেন, না হুজুর, ও বিশাল বড় তাগড়া উট, ও পাগল হয়ে গেছে, যাওয়া যাবে না, আপনাকে আক্রমণ করে দেবে। আমার নবী বলছে কিছু হবে না, চলো। আর সে উট তো যাতা উট নয়, দুটা না আড়াই টন মাল লোড নেই। বুখারী মুসলিম শোনাচ্ছি। মোটা মোটা শালবল্লার মতো মোটা মোটা গাছ দিয়ে বাবলা কাঠ দিয়ে বাঁধা, চতুর্দিক ঘিরা, উট পাগল হয়ে গেছে।
নবীজি বলছেন আমি যাব, চলো। ওমর ফারুক বলছে হুজুর যাওয়া যাবে না। বলে কেন যাওয়া যাবে না? হুজুর আপনি আক্রমণ করে দেবে। আমার নবী বলছে কিচ্ছু হবে না, চলো। সুবহানাল্লাহ, জোরে বলে সুবহানাল্লাহ। নবী বললেন কিচ্ছু হবে না, চলো। আমাকে যে বলেন হুজুর কুরবানির গরু পাগল হয়ে গেছে, চলুন। দু পায়ে গিয়ে যাওয়ার পরে গরুর শিং দেখে বলবো যাওয়া যাবে না, মাথা হ্যাট করে আছে। কোথায় গুঁতো মারতে, কোথায় গুঁতো মারবে, এক দেড় সপ্তাহ বাথরুমে যাওয়া যাবে না। বুঝতে পারছেন? সব ফ্রেন্ডলি, সব নবীজি যেন সব আপন, বুঝলেন? নবীজিকে বলছে উট পাগল হয়ে গেছে, নবী বলছে চলো। বলুন না সুবহানাল্লাহ। আমার নবী বুখারী মুসলিম থেকে কোট করছে, আমার রাসূল যখন আগিয়ে গেলেন আস্তে আস্তে যে যখন উটের কাছে যে পৌঁছালেন, উটটা গলা গলা উঁচু করে দেখছে আমার রাসূল আসছে, আল্লাহ ফালাফি করছে না, শান্ত হয়ে গেছে। নবী যেদিকে যাচ্ছে উট সেদিকে যাচ্ছে, নবী যেদিকে যাচ্ছে উট সেদিকে তাকাচ্ছে। এরপরে আল্লাহ রাসূল ঘেরা জায়গাটার কাছে যখন এসে যায়, হযরত ওমর ফারুক বলছে হুজুর আর যাওয়া যাবে না, ভেতরে ঢুকলে আক্রমণ করে দেবে। আমার নবী বলছে ওমর সরো না, আমি যাই। আমার রাসূল যখন ওমর ফারুককে সরিয়েছে, উটটা আমার নবীকে দেখে চোখ দিয়ে পানি পড়ছে, আর বাচ্চা ছেলের মতো উটটা চার হাত পায়ে নাচতে আরম্ভ করে দিয়েছে। এরপরে আস্তে আস্তে আমার রাসূল যখন তার মধ্যে প্রবেশ করেন, উটের সামনের দুটো পা বাঁকা, গলার নিচে সামনের দুটো পায়ের কাছে আমার রাসূল দাঁড়ায়, দাঁড়িয়ে আমার রাসূল মাথা মোবারকটা উটের ঘাড়ে গর্দানে গলার কাছে ঠেকিয়ে দেয়। হায় রে নসিবওয়ালা উট, তোর কপাল কি, কপাল কি উটের। নবীজি মাথাটা ঠেকিয়ে দিয়েছে। আস্তে আস্তে বলছে তোকে কি অনেক কষ্ট দেয়, তোকে কি অনেক খাটায়, তোকে কি অনেক জুলুম করে, তোকে কি অনেক লোড তুলে দেয়, তোকে টাইম মতো খেতে দেয় না। আমার রাসূল বলছে, আর উট শুনছে, উটের চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে। বুখারী খুলে দেখুন, আমার রাসূল যখন দু কদম পিছিয়ে উটের দিকে তাকায়, উটটা বাচ্চা ছেলের মতো চার হাত পায়ে বসে পড়ে, মাথাটা নিয়ে আমার রাসূলের কদম মোবারকে সেজদা দিয়ে দেয়। উট কাকে সেজদা করলো? সাহাবা একরামরা বলছেন ইয়া রাসূলুল্লাহ, এটা সামান্য উট যদি অবলা জন্তুর আক্কেল নেই, বুদ্ধি নেই, আপনাকে যদি সেজদা করতে পারে হুজুর, তা আমরা আশরাফুল মাখলুকাত, আমরা কেন পারবো না? নবীজি আমার বলছেন শোনো, আমাদের শরীয়তে মানুষ মানুষকে সেজদা করার কোনো সিস্টেম নেই। বুঝে গেছে? অমুকের থান, এর থান, ওর থান, সেখানে ওখানে সেখানে পানি দিয়ে আসছে কবরস্থানে, কিছুদিন পরে আনতে যাচ্ছে, বলে খেতে হবে, হয় না? বিভিন্ন মাজারে গেলে দেখবেন কবর ধুয়ে পানি রেখে দেয়, বলে গোসল দিয়া পানি।
আমি নিজের চোখে দেখেছি আমার দাদু মেজ হুজুর যখন ইন্তেকাল করে, দাদুজানকে গোসল করানো হচ্ছে, বুঝলেন, আর পিছনে নর্দমা দিয়ে নালা দিয়ে।